আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন জবা ফুলের জেল। এই জেলটি আমি কিভাবে তৈরি করেছি, এটি কতদিন সংরক্ষণ করা যাবে, এটি কোন ধরনের স্কিনে ব্যবহার করা যাবে, তাছাড়াও এটি সংরক্ষণ করার পর কতদিন আপনি রাখতে পারবেন, সবকিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। জেলটি তৈরি করার জন্য সর্বপ্রথম যে উপাদান আমার প্রয়োজন হবে সেটি হচ্ছে জবা ফুল। আর জবা ফুলের পাপড়ি থেকে কিভাবে জবা ফুলের ক্রিম তৈরি করতে হয় এই ধরনের ভিডিও কিন্তু আগে আপলোড দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। আজকে শেয়ার করছি জবা ফুল থেকে কিভাবে জবা ফুলের জেল তৈরি করবেন। পরবর্তী ভিডিওতে শেয়ার করব জবা ফুল থেকে কিভাবে চুলের অত্যন্ত প্রয়োজনীয় ক্যারাটিন তৈরি করবেন এবং হেয়ার ক্রিম তৈরি করবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং যারা নতুন বন্ধু আছেন এইরকম আরও অনেক প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। জেলটি তৈরি করার জন্য আমি ফুল থেকে মাঝখানে অংশটা আলাদা করে নিচ্ছি এবং হালকা কুসুম পানিতে ভিজিয়ে রাখছি প্রায় 2 ঘন্টার মতো। দাগহীন উজ্জ্বল ত্বক পেতে চাইলে এইভাবে জেল বানিয়ে নিয়ে ব্যবহার করুন সপ্তাহে প্রতিদিন। বাজার চলতে অনেক পণ্য ব্যবহার করেন, পার্লারে গিয়েও বিউটি পার্লার ট্রিটমেন্ট করান, তবে তেমন কোনো তফাৎ থাকে না। উল্টো বিভিন্ন রাসায়নিক ব্যবহারের কারণে পার্শ্ব প্রতিক্রিয়া হয় প্রচুর। প্রায় প্রত্যেক বাড়িতে জবা ফুলের গাছ থাকে। এই ফুল চুলের যত্নের সঙ্গে ত্বকের যত্নেও সমান গুরুত্বপূর্ণ। ত্বকে ময়শ্চারাইজ করতে ঘরোয়া পদ্ধতিতে জবা ফুলের জেল ব্যবহার করতে পারেন। ত্বকের যত্নে বেশ উপকারী এই ফুল। জবা ফুলের পুষ্পদণ্ডে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিফ্ল্যামেটরি গুণ, যা ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে, বলিরেখা দূর করতে সাহায্য করে, ত্বকে সতেজ করে তুলতেও সহায়তা করে। ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে এবং ত্বকের সঠিক রং ধরে রাখতে এর জুড়ি নেই। এর সাথে আমি মিলিয়ে নিচ্ছি জেনথান গাম। এই জেনথান গামটা যে কোনো আপনার কসমেটিক্স দোকানে পেয়ে যাবেন। সাথে নিয়ে নিচ্ছি গ্লিসারিন এবং টি ট্রি এসেনশিয়াল অয়েল। এখন সবগুলো উপাদান একত্রে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটি একটু সময় নিয়ে মিশাতে হবে, কেননা জেনথান গামটা একটু ভালোভাবে না মিশলে কিন্তু এই জেলটা তৈরি হবে না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ডবল লেয়ার পদ্ধতিতে এটিকে আমি হালকা কুসুম গরম পানির মাঝখানে দিয়ে গরম করে নিচ্ছি। হালকা কুসুম গরম করে নিলে এই জেলটা অনেকদিন যাবৎ ভালো থাকবে। যেহেতু আমি এখানে কোনো ধরনের কোনো কেমিক্যাল ইউজ করিনি, সেহেতু আপনি এটাকে এইভাবে বানিয়ে নিয়ে বাসায় এক সপ্তাহ যাবৎ ব্যবহার করতে পারবেন। এভাবে তৈরি হয়ে গেলে এই জেলটি আপনি একটি খালি কৌটোয় ভরে দিয়ে রেখে দিতে পারেন সপ্তাহখানেকের মতো। রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে এবং সকালে ঘুম থেকে উঠে নিয়ে এই জেলটি ব্যবহার করুন।
যে
কোনো ধরনের স্কিনে এটি ব্যবহার করতে পারবেন, বিশেষ করে যাদের ত্বকে প্রচুর পরিমাণে কালচে দাগ আছে, ব্রণ হয়ে ভালো হয়ে গিয়েছে কিন্তু ব্রণের দাগ রয়ে গিয়েছে, এই ধরনের স্কিনে কিন্তু এই ধরনের জেল ব্যবহার করলে অনেক ভালো উপকার পাওয়া যাবে। ত্বকের যত্ন নেওয়ার জন্য চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন এই জবা ফুল। এই ফুলে অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে। প্রতিটি উপাদানই আপনার ত্বকের জন্য উপকারী এবং বেশ ভালো ভূমিকা পালন করবে। এছাড়া এই ফুলে কিছু গুরুত্বপূর্ণ প্রোটিন, ভিটামিন, অ্যাসিড, ফ্যাট আছে। ত্বকের জেল্লা ধরে রাখতে কার্যকরী ভূমিকা রয়েছে এই ফুলের। কিভাবে ব্যবহার করতে হয় এবং কী কী উপকার পাওয়া যায় আশা করি আজকের ভিডিওতে বুঝতে পেরেছেন। এটি দিনে এবং রাতে দুইবার ব্যবহার করবেন এবং মাত্র 3 থেকে 4 দিন ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো টিপস নিয়ে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই জেলটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।